গত ষোলোটি বছর আমি অত্যন্ত হতাশ ছিলাম, কারণ একাত্তরে যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি, যেসব ছাত্রকে আমার অধীনে আমি যশোর কুষ্টিয়া এলাকার থেকে ছয়শো ছাত্র রিক্রুট করেছিলাম আমার ব্যাটালিয়নের জন্য। ব্যাটালিয়ন মানে সাতশো সৈনিক। এই ব্যাটালিয়নে আমি কমান্ডার ছিলাম, কারণ আমি একমাত্র অফিসার ছিলাম, আর কেউ ছিল না। এই ছশো জনকে যে রিক্রুট করেছিলাম, এরা সাধারণ ছাত্র, জীবনে একটা রাইফেল টাচ করে দেখেনি। তাদেরকে দেড় মাসের ট্রেনিং দেওয়ার পরে দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হলো, অত্যন্ত দুঃসাহসী সৈনিকে রূপান্তরিত হলো। পাক বাহিনীর উপরে তারা ঝাঁপিয়ে পড়ল, মাইনফিল্ড অতিক্রম করে, শত্রুর মুহুর্মুহু কামানের গোলা অতিক্রম করে শত্রুর ট্রেঞ্চে গিয়ে হাতাহাতি যুদ্ধ করেছে এই সাধারণ ছাত্ররা, গ্রামে গঞ্জের খালি পায়ে গেঞ্জি লুঙ্গি পরা এই তরুণেরা। রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে পৌঁছে দিতে হবে। এখন আমরা আর এই রাষ্ট্রের মালিক নই, আমরা হলাম দাসানুদাস। মালিক হলো যারা ক্ষমতায় যায় ভোটের মাধ্যমে, বিনা ভোটে, যেভাবেই হোক। একটা মাইন্ডসেট গড়ে উঠেছে যে যারা ক্ষমতায় বসবে, ক্যাবিনেটের সদস্য হবে, মন্ত্রী প্রধানমন্ত্রী হবে, তারা হলো রাষ্ট্রের মালিক, আমরা বাকি সব হলাম প্রজা। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি বলে নিজকে ভাগ্যবান মনে করেছি। সেই যুদ্ধে ছিল সাধারণ মানুষের যুদ্ধ, জনতার যুদ্ধ। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরে দেখা গেল যে এটা নাকি আওয়ামী লীগের যুদ্ধ। এমনকি যিনি স্বাধীনতার ঘোষণা দিলেন তিনি নাকি পাকিস্তানের চর, এবং এটা মানে একটা খারাপ কাজ করে ফেলেছেন তিনি এই ঘোষণাটি দিয়ে। অথচ উনিশশো একাত্তর বাংলাদেশের ইতিহাস একেবারে বিকৃত হয়ে গিয়েছিল এত বছর যাবত আমরা যেটা পড়েছি। রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যাবে এই অধিকার তাদের আছে, তারা ভোট পেয়েছে এবং শেষ পর্যন্ত শেখ মুজিবুর রহমান চেষ্টা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে। এটার জন্য যদি কোনো কৃতিত্ব থাকে এটা তার নিশ্চয়ই পাওয়া। বাট স্বাধীনতা যুদ্ধ হলো সম্পূর্ণ আলাদা একটি যুদ্ধ। যেহেতু পাকিস্তানিরা, বর্বর পাকিস্তানিরা একটা গণহত্যা চাপিয়ে দিয়েছে আমাদের উপরে, সেই কারণে বাংলাদেশের মানুষের অস্ত্র তুলে নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর ছিল না। আমরা বাধ্য হয়েই এই দানব বাহিনীকে পরাস্ত করার জন্য অস্ত্র ধরেছি এবং এই অস্ত্র ধারণ করেছে সারা দেশের মানুষ, এরা কোনো রাজনৈতিক দলের সদস্য না। এবং আমি যশোর ক্যান্টন, বাংলাদেশের পাঁচটি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন বিদ্রোহ করে এই জনযুদ্ধ শুরু করে, স্বাধীনতা যুদ্ধ শুরু করে। আমরাই গড়ে তুলেছি এই বাংলাদেশ সেনাবাহিনী, আজকের যে সেনাবাহিনী। এবং মুক্তিযুদ্ধে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণা। এটি দেশবাসীকে উদ্দীপ্ত করেছে, উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে এবং এই ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ছাত্র যুবক তারা এসে যুদ্ধে অংশগ্রহণ করেছে।
আমি যশোর ক্যান্টনমেন্টে তরুণ ক্যাপ্টেন ছিলাম। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র বিদ্রোহী। বিদ্রোহ আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে দেখি পাশে একটা গ্রাম ছিল খিতিবদিয়া, সেখানে হাজার হাজার ছাত্র দা খন্তা কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে। বলে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করতে চাই। আমি অবাক হয়ে গেলাম যে কি বাংলাদেশ দেখছি, এরা গতকাল কোথায় ছিল? যুদ্ধ করা মানে তো জীবন দিতে হওয়া। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে নিয়মিত সৈনিকদের সাথে যারা অস্ত্র ধারণ করে পাক বাহিনীর উপর আক্রমণ চালাবে, তার তো মারা যাওয়ার সম্ভাবনা শতভাগ। তো সেই মৃত্যুকে তারা বরণ করে নিচ্ছে আগ্রহীভাবে। এই সাহসী তরুণদেরকে দেখে আমি অত্যন্ত অভিভূত হয়ে গিয়েছিলাম। তারপর নয় মাসের যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, দেশ স্বাধীন হলো। তারপর থেকে শুরু হলো পরাজয়ের পালা, অবক্ষয়ের পালা। যে রাজনৈতিক দলটি স্বাধীনতার পর আমরা যে যার পেশায় ফিরে গেলাম, ছাত্ররা স্কুল কলেজে, আমরা সৈনিকেরা ক্যান্টনমেন্টে, তখন রাষ্ট্র ক্ষমতায় গেল এমন একটি দল যাদের দেশপ্রেমে অনেক ঘাটতি ছিল, যাদের রাষ্ট্র পরিচালনার কোনো চিন্তাভাবনা ছিল না। তারা ধীরে ধীরে দেশটাকে অবক্ষয়ের দিকে নিয়ে গেল। একাত্তরের যুদ্ধ ছিল মূলত গণতন্ত্রের জন্য যুদ্ধ, কিন্তু স্বাধীনতার অব্যবহিত পর থেকেই দেখি যে গণতন্ত্রকে নির্বাসনে পাঠাবার ষড়যন্ত্র করা হয়েছে। প্রথমে ধাক্কা খেলাম ডাকসু নির্বাচনে, সেখানে ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল ক্ষমতাসীন দলের নেতাদের কর্মীদের দ্বারা। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারল না। তারপরে তেহাত্তরে জাতীয় সংসদে আমরা ক্যান্ডিডেট হাইজ্যাক হতে দেখলাম, ক্যান্ডিডেট হাইজ্যাক হয়ে গেল, মারপিট হয়ে গেল, ব্যালট বাক্স বদল হলো, অদ্ভুত সব কাণ্ড। পাকিস্তানিদের যতই গালি দিই, প্রত্যেকটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন ছিল। চুয়ান্ন নির্বাচনে ক্ষমতাসীন দল মুসলিম লীগ একেবারে সমূলে উৎপাটিত হয়ে গেল। তারপরে এই সাধারণ নির্বাচন সত্তর সালে ক্ষমতাসীন দলের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু আমরা সেনাবাহিনীর সদস্য হিসাবে ইলেকশনে ডিউটি করেছি সত্তর সালে, কেউ আমাদেরকে বলে নাই অমুক দলকে জিতাতে হবে। নির্বাচনগুলো সুষ্ঠু ছিল, সাধারণ মানুষের কিছু কিছু অধিকার তখনও ছিল। কিন্তু যেই নয় মাস যুদ্ধের পর এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে দেশটি পেলাম, সেখানে আমরা আবার প্রজাই হয়ে গেলাম। একটি রাজনৈতিক দল, শাসক শ্রেণী, তারা দেশের প্রভু হয়ে গেল। এবং তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করলো, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে পঁচাত্তর সালে একটি একদলীয় রাষ্ট্র গঠন করা হলো, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে। এই হলো তাদের পারফরমেন্স। এই ইতিহাস এই জন্য বললাম যে আজকে জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, আমরা বিপ্লবী বলতে চাই, শুনতে ভালো লাগে। যদিও বিপ্লবে উৎপাদন সম্পর্কে পরিবর্তন হওয়া উচিত, প্রজা রাজা হবে, রাজা প্রজা হবে, এই ধরনের সিস্টেম হলে, এই ধরনের পরিবর্তন যখন হয় উৎপাদন সম্পর্কে, সেটাকেই বিপ্লব বলে।
কিন্তু যাই হোক, তবুও একটা জনগণের অভ্যুত্থান সেখানে হয়েছে। সেখানে অভ্যুত্থানের মূল চরিত্র কী ছিল? উনিশশো একাত্তর এই কেন এই অভ্যুত্থানে আমাদেরকে যেতে হলো? যদি একাত্তরের পরে এই যে শাসক গোষ্ঠী যদি জনগণের উপরে ন্যায় বিচার করত জনগণের সাথে, তাহলে তো এটির কোনো প্রয়োজন ছিল না। যদি গণতন্ত্রকে নির্বাসনে না পাঠানো হতো, তাহলে তো সাধারণ মানুষের রাজপথে নামার প্রয়োজন ছিল না। এই যে ষোলোটি বছর, গত ষোলোটি বছর আমি অত্যন্ত হতাশ ছিলাম, কারণ একাত্তরে যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি, যেসব ছাত্রকে আমার অধীনে আমি যশোর কুষ্টিয়া এলাকার থেকে ছয়শো ছাত্র রিক্রুট করেছিলাম আমার ব্যাটালিয়নের জন্য। ব্যাটালিয়ন মানে সাতশো সৈনিক। এই ব্যাটালিয়নে আমি কমান্ডার ছিলাম, কারণ আমি একমাত্র অফিসার ছিলাম, আর কেউ ছিল না। এই ছশো জনকে যে রিক্রুট করেছিলাম, এরা সাধারণ ছাত্র, জীবনে একটা রাইফেল টাচ করে দেখেনি। তাদেরকে দেড় মাসের ট্রেনিং দেওয়ার পরে দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হলো, অত্যন্ত দুঃসাহসী সৈনিকে রূপান্তরিত হলো। পাক বাহিনীর উপরে তারা ঝাঁপিয়ে পড়ল, মাইনফিল্ড অতিক্রম করে, শত্রুর মুহুর্মুহু কামানের গোলা অতিক্রম করে শত্রুর ট্রেঞ্চে গিয়ে হাতাহাতি যুদ্ধ করেছে এই সাধারণ ছাত্ররা, গ্রামে গঞ্জের খালি পায়ে গেঞ্জি লুঙ্গি পরা এই তরুণেরা। কিন্তু এদের মধ্যে একশো জন সম্মুখ যুদ্ধে জীবন দিয়েছে। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর এই দুঃশাসনের ফলে ছাত্র সমাজের মৌলিক পরিবর্তন দেখতে পেলাম। এরা লুটপাটকারী কিংবা ভালো ভালো কথা বলায় কথামালার রাজনীতিতে প্রবিষ্ট হলো। তো অনেক দিন ধরে, ষোলো বছর ধরে মনে একটা ধারণা ছিল যে যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, বোধহয় আর গণতন্ত্রটা দেখা হবে না জীবদ্দশায়।